আমি অনেক দিন পর আবার ইউটিউবে লাইভে আসলাম। কি হচ্ছে এটা? হাত লেগে উল্টো পাল্টা আগে আগে চলে আসছে। তো গাইস, তোমরা এখন মরছো কি করছো তা আমি বলতে পারবো না, আমি জানি না। নতুন বছরের সবাইকে জানাই শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা, কারণ মাঝে এখনো একদিন বাকি আছে, কালকের দিনটা। কি ভালো লাগছে। ঠিক হোক, এখন আমি আপাতত ঠিক আছি একটু আধটু। কে রে অন হয়েছে? আমাকে কিছু লেখে না কেন? পাগলের মধ্যে একা একা বক বক করবো, অন হয়ে কমেন্ট করে না, বদমাইশ কোথাকার। নেটে ডিস্টার্ব করছে, পচা নেট। দিল कौन है वो, कौन है मैं जानती नहीं हो। বেশিরভাগ লোক খাবার খেতে খেতেই লাইভ করে ইউটিউবে, তাও স্নান করতে করতে করে, বাথরুমে নিয়ে গিয়ে করে, তারপরে <clears throat> আরও আদার্স কিছু কোথাও ঝামেলা হলে লাইভ করে দেয় ইউটিউবে, ঠিক আছে। আমি তো এগুলো কিছুই করি না, আমি শুধু বসে বসে ভেরেন্দা ভাজছি আর বসে আছি, একা একা পাগলের মতো বক বক করছি।
কি করব? কেউ যদি একটু কমেন্ট করতো। দেখছে বসে বসে, অন হয়েছে, নিশ্চয়ই কোনো বদমাস, নিশ্চয়ই কোনো বদমাস লোক অন হয়েছে, কমেন্ট করছে না। ঠুকে দেবো একদম মাথাটা। এটা আমার সঙ্গে কি হচ্ছে এখন বছরের শেষে? লাইভে আসলে কথা বলতে হয় জানো না? শেখোনি? শেখোনি কোনো দিন? কাল বাদে পরশু দিন থেকে নতুন বছর শুরু হচ্ছে, তো তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। আর আশা করি সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকো। আর আগামী বছরও তোমরা সবাই ভালো থাকো, সবসময় এটাই কামনা করি। আমাকে বলবে দাঁত খেলাচ্ছে ছোট লোক। কথা বলতে পারিস না, দেখছিস বসে বসে, কমেন্ট করতে পারিস না। এটা কে কে পারো আমাকে কমেন্টে জানাবে। আমার লিপস্টিকটা খারাপ হয়ে গেল এটা করতে গিয়ে, ইস। এগুলো ছোটবেলায় কে করতো আগে? এখন করতে পারছি না হাসির জন্য। হ্যাঁ, শিভা সুব্রমণি সুপার কবিতা বাই মানে লাভ you two. একজন কমেন্ট করেছে আমাকে, thank you আমার লাইভ দেখার জন্য।
कौन है वो ढूंढता है। পাগলের মতো বকর বকর করছি আমি। প্রত্যেক দিন এরকম লাইভে আসবো, এরকম বক বক করবো, সবাইকে বিরক্ত করব, জ্বালাতন করব বেশি বেশি। সবাই তো মাত্র আমি দাঁড়াও নতুন নতুন করে ইউটিউবে লাইভ করছি, আস্তে আস্তে সবাই দেখবে, আস্তে আস্তে সবাই আসবে। হুম। Tata, bye bye.